মানুষ আমরা ঢাকা শহর ভাড়া থাকতে হয়। এই যে বিশাল জায়গা সরকারে দখল করে রাখছে, সরকারের অধীনে। এত জায়গা লাগে সরকারের, অবাক। মানে একটা স্মৃতিসৌধকে কেন্দ্র করে বিশাল এরিয়া, হাজার হাজার একর জমি সরকার অধীনস্থ। চাইলে আমাদেরকে অল্প দামে বিক্রি করে দিতে পারে, অর্ধেক দামে দিতে পারে, বা স্বল্প মূল্যে আবাসন ব্যবস্থা করতে পারে। কত মানুষ ফুটপাতে ঘুমায়,
ঠান্ডা পানি পাপন।
থাকার জায়গা নাই তাকে, বুঝছেন? কত মানুষ ওভারব্রিজের নিচে ঘুমায়, তাদের একটু আশ্রয় কেন্দ্র নেই। গাছতলায় থাকে মানুষ, বাসতলায় থাকে। তাই আমি মনে করি এই যে বিশাল আবাসন যে ব্যবস্থাগুলো, বিশাল যে এরিয়া সরকারের অধীনস্থ আছে, এগুলো আমাদেরকে না দিলেও গরিব দুঃখী মানুষদেরকে, মানে সবটা না নেক, ঠিক আছে, এগুলা পরিবেশের জন্য দরকার আছে, খালি জায়গা ভূমি দরকার আছে, গাছপালা দরকার আছে। আসলে আমরা বাঙালিরও খারাপ, তো থাকতে দেয় গাছগুলো কাটটা সব কি করবো জানেননি, বিক্রি করে দিব। বাড়ানা তো আমাদের সব চরিত্র বাড়ানা, চোর সব। তো যাই হোক বন্ধুরা, দেখেন আমি এখন আছি স্মৃতিসৌধের ঠিক একেবারে যে এরিয়াটা আছে ঠিক একটু সামনেই, দেখেন এখনো কাছাকাছি যায়নি। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভিউ, খুব ভালো লাগছে আমার। চারিদিকে সবুজ আর সবুজ, আর মানুষ তো আছে, আবার সুন্দর পানি আছে, শাপলা আছে, হাঁস আছে এখানে। কে খায় হাঁসের ডিম আমি জানি না, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখছেন আপনারা হাঁস দেখছেন? এই যে হাঁস অনেক দূরে কিন্তু, দেখছেন? এই যে হাঁস, কত সুন্দর ভিউ দেখছেন নি? এত সুন্দর ভিডিও যদি আপনারা না দেখেন কি দেখবেন আপনারা বলেন, কি দেখবেন? আসলে রোদ্রে কিছু দেখতেছি না, রোদের তাপমাত্রা এতই বেশি, তাপমাত্রা প্লাস রোদের যেই উত্তাপ, রোদের কারণে চোখে দেখা যাচ্ছে না। এখন রোদরা, এই বৃষ্টি, এই অবস্থা হচ্ছে আবহাওয়ার, বুঝছেন? মানুষ আসতেছে, যা হোক।